হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো সিঙ্গাপুরের রাস্তাঘাট, গ্রাম অঞ্চল আর কি। দেখতে থাকুন ভিডিওটা। যদি ভিডিও ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। গাড়ি দেখে পারাপার হতে হয়। দেখুন কত সুন্দর সিঙ্গাপুর রাস্তাঘাট, গ্রাম অঞ্চল। এটা হচ্ছে বাজারের রাস্তা কি পাতালি। যদি ভিডিও ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনার সামনে, আপনারা কমেন্ট করবেন, বলবেন। আজকের মতো এটুকু ভিডিও। যদি ভিডিও ভালো লাগে।